চেহারায় সাহেবিয়ানা, জন্ম ইংল্যান্ডে, কিন্তু পুজো পান বাঙালিয়ানায়। ইংরেজ সাহেবদের ফেলে যাওয়া স্টিম রোলার। বয়স সার্ধশতবর্ষ পেরিয়ে গেলেও আদর যত্নে দাগ পড়েনি শরীরে। নাম তার স্টিম সাহেব। যন্ত্রের দেবতা বিশ্বকর্মার পুজোর দিনে জলপাইগুড়ি পূর্ত দপ্তরের সাড়ম্বরে পুজো পেলেন স্টিম সাহেব। সাহেবের দীর্ঘায়ু কামনায় পুজো দিলেন কর্মীরা। জানা গিয়েছে, স্বাধীনতার বহু বছর আগে ইংল্যান্ডের ইয়র্কশায়ারের জন ফাউলার অ্যান্ড কোম্পানির তৈরি এই রোলারটিকে নিয়ে আসা হয় জলপাইগুড়িতে। অবিকল রেলের ইঞ্জিনের মতো দেখতে। বেলচা দিয়ে কয়লা তুলে জ্বালানি হিসেবে দেওয়া হতো তাকে। এবড়ো খেবড়ো রাস্তায় হুইসেল বাজিয়ে এগিয়ে যেত, সমান হয়ে যেত রাস্তা। সেই থেকে তার নাম স্টিম সাহেব। স্বাধীনতার পর দেশ ছেড়ে চলে যান ইংরেজ সাহেবরা, ফেলে রেখে যায় স্টিম সাহেবকে। 68 সালে জলপাইগুড়িতে তিস্তা নদীর ভয়াবহ বন্যায় পলির তলায় চাপা পড়ে যায় তিস্তাপাড়ে জুবলি পার্কের পাশে পূর্ত দপ্তরের অফিসে রাখা স্টিম সাহেব। পলি সরিয়ে সাহেবকে সংরক্ষণের ব্যবস্থা করেন পূর্ত দপ্তরের কর্মীরা। প্রতি বছর বিশ্বকর্মা পুজোর দিন ফুলমালা চন্দনে সাজিয়ে পুজো দেওয়া হয়। ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে, তার জন্য সারা বছর আদর যত্নে সাজিয়ে রাখা হয় স্টিম সাহেবকে।
আমাদের কাছে একদম ঐতিহাসিক এটা, আমাদের ব্রিটিশ পিরিয়ড থেকেই আমাদের এখানে রয়েছে। ব্রিটিশরাই নিয়ে চলে এসেছিল। তখন থেকে আমরা এটাকে খুব যত্ন সহকারে এটা সংরক্ষণ করে রেখেছি। এবং এইটাকে আমরা যেমন বিশ্বকর্মা পূজা করি, এই রোলার ইয়েটাকেও, স্টিম রোলারটাকে আমরা সেভাবেই পুজো করি। এবং এটাকে ঐতিহ্য, এই জিনিসটা যাতে নষ্ট না হয়ে যায় বা আমাদের কাছে সংরক্ষণ করে এইভাবে আমরা সুন্দর করে রেখেছি। আচ্ছা।
এই রোলারটা ইংরেজ আমল থেকে ব্যবহার হতো। আমরা তো তখন ছিলাম না, আমরা শুনেছি তখন এই রোলার দিয়ে কাজ হইতো। এখন তো রাস্তায় লোড বেড়ে গেছে, এই রোলার চলে না, ইংরেজরা রেখে গেছে। এটাকে আমরা ওই জন্য হেরিটেজ হিসাবে এখানে সাজিয়ে রেখেছি।
স্টিম ইঞ্জিনের বয়স প্রায় 150 বছর হবে, কিন্তু এটা ইংরেজ আমল থেকে চলে আসছে। এই <clears throat> ইংরেজরাই এটাকে প্রথমে কাজকর্মগুলো করতো, কারণ তখন আমাদের ইংরেজের আমলেই আমরা ছিলাম। তো আস্তে আস্তে এই স্টিম ইঞ্জিনগুলোর কার্যকারিতা কমে যায় এবং আমরা এই ইংরেজদেরকেই সেই সময়টাকে আমরা ধরে রেখেছি এই কারণেই যে আমরা যাতে একে সুন্দরভাবে গুছিয়ে এবং আমাদের পরবর্তী জেনারেশনের কাছে আমরা দিতে পারি। এই পূর্ত দপ্তরের এই ঐতিহ্যপূর্ণের জন্য আমরা বিশ্বকর্মা পুজোর দিন এই স্টিম ইঞ্জিনটাকে, আমাদের স্টিম রোলারকে আমরা পুজো করি এবং
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।